চরম আর্থিক সংকটে ধুঁকছে Pakistan. দেউলিয়া দশায় IMF এর থেকে 7 বিলিয়ন মার্কিন ডলার অর্থ সাহায্য চেয়েছে তারা। আর সেই টাকার শর্ত হিসেবে এবার নিজের দেশে বড় সিদ্ধান্ত নিল শাহবাজ শরীফের সরকার। ছেঁটে ফেলা হলো পাকিস্তানের 1.5 লক্ষ সরকারি পদ, পাশাপাশি 6টি মন্ত্রকও। আর এই ক্ষেত্রগুলিকে অবাঞ্ছিত হিসেবে দাগিয়েছিল আইএমএফ। পাকিস্তানকে গত 26শে ডিসেম্বর আর্থিক সাহায্যের প্রস্তাবে শিলমোহর দিয়েছিল আইএমএফ। আর সেই প্রেক্ষিতে ইতিমধ্যেই আইএমএফ এর তরফে 1 বিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে। তবে এই টাকার সঙ্গে একাধিক শর্তও দিয়েছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার, যেখানে স্পষ্ট বলা হয়েছে এই টাকাও অপ্রয়োজনে খরচ করা একেবারেই যাবে না। আয়করের মাধ্যমে জিডিপি বাড়াতে হবে দেশের, পাশাপাশি কৃষি, রিয়েল এস্টেটের মতো একাধিক ক্ষেত্রে কর চাপাতে হবে। অগাধ ছাড়ের পরিমাণ কমাতে হবে সরকারকে। আর টাকা হাতে পাওয়ার পরই সেখানে শুরু হয়েছে শর্ত পালনের প্রক্রিয়া। পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ ঔরঙ্গজেব তিনি বলেন, শর্ত মেনে আমরা 6টি মন্ত্রক বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। বাকি আরও 2টি মন্ত্রককে একত্রীকরণের কাজ চলছে। গত বছর নতুন করে 3 লক্ষ নতুন করদাতা নথিভুক্ত হয়েছিলেন। এবছর আরও 7 লক্ষ নতুন করদাতা যুক্ত হয়েছেন। ফলে আয়কর গতবারের তুলনায় কিছুটা বেড়েছে। অবাঞ্ছিত খরচ কমাতে আমরা 1.5 লক্ষ চাকরির পদ ছেঁটে ফেলেছি। আফগানিস্তানের মাটিতে আমেরিকার যুদ্ধের ক্ষেত্রে সাহায্যের জেরে দীর্ঘ বছর ধরে মার্কিন অর্থে পুষ্ট হচ্ছে Pakistan. যদিও সেই অর্থের প্রায় পুরো ভাগ ভারত বিরোধিতায় ও সন্ত্রাসের মদতে কাজে লাগিয়েছে তারা, যার জেরে পাকিস্তানে একটা শ্রেণী যেমন বিপুল অর্থের শিকড়ে উঠেছে, অন্য শ্রেণী গরিব থেকে গরিবতর হয়েছে। পরিস্থিতি এমন যে পাকিস্তানের জনগণ শুধু সৌদি আরবে ভিক্ষা করতে যায় না, আস্ত একটা দেশ কার্যত নেমে পড়েছে ভিক্ষাবৃত্তিতে। আর এই পরিস্থিতিতে শর্ত সাপেক্ষে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের সাহায্য মিলল ঠিকই, তবে সে টাকা কতদূর দেশের আর্থিক উন্নতিতে খরচ হবে সেটাই এখন বড় প্রশ্ন। Bureau report, Ritam Bangla.